এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না প্রয়োজন হলে ফোকরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাবে বাসা আছে না জায়গা দেবে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে আসো খেলবো খেলা হবে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বল মসমান ইনু মেনন দীপু মণি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন খাইছে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল গেলমের কোথায় গেল গেলমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা